নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই গরমে তো শরীর হাইপাই করছে, মাঝে মাঝে মনে হয় একটু উল্টো পাল্টা খাবারও খাই। তাই আজকে বানাবো পটলের বড়া। প্রথমে পটলগুলো আমি একটা বটি দিয়ে এর গায়ে যে অংশগুলো সেইগুলো চেঁচে নেব। চেঁচে নেওয়া হয়ে গেছে। এবার একটা জলের পাত্রে দিয়ে দিচ্ছি। আগে ভালো করে ধুয়ে নেব, তারপর কাটবো। প্রথমে পটলগুলো দু টুকরো করে নেব। এর ভেতরের যে অংশগুলো এগুলো এইভাবে বাদ দেব চামচ দিয়ে। এবার এই পটলের অংশটা দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে, ফাইন করে। এভাবে কেটে নিলাম। আর এই একই রকমভাবে সব পটলগুলো কেটে নেব। এবারে পটলগুলো একটু নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে একটা পাত্রে কিছুটা বেসন নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছুটা জোয়ান হাতে প্রেস করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে খাবার সোডা, স্বাদ মতো নুন। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গরম তেল। তেলটা দিলে এই তেলে ভাজাটা খুব মচমচে হয়।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। পটলগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। এবারে পটলগুলো এভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়বো। বড়াগুলো একটু উল্টে উল্টে দেব। এটা উনুনে জাল বাড়িয়ে কমিয়ে ভাজতে হবে, খুব বেশি জাল দিলেও হবে না, আবার খুব কমিয়ে দিলেও হবে না, মিডিয়াম জালেই ভাজতে হবে। বন্ধুরা, প্রথম ব্যাচের পটলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এই একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।